আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। The brand twenty four YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকে আমাদের কাছে আর ড্রপ শোল্ডারের সাথে পরার জন্য জগার্সগুলো চাচ্ছিলেন। সো আমরা এই ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু জগার্স কালেকশনও দেখিয়ে দিচ্ছি আমাদের। সো এটা হচ্ছে একদম সলিড ব্ল্যাক কালারে, এখানে সিম্পল একটা লোগো করা এবং সম্পূর্ণ জগার্সটা কিন্তু ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে আপনারা এখানে একটা পকেট পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইডে জিপার সিস্টেম হচ্ছে পকেটগুলো করা। ফেব্রিক্সের কথা যদি বলতে চাই, আমাদের জগার্সের ফেব্রিক্সগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন ফেব্রিক্স ইউজ করা হয়েছে। সো এটা ছিল হচ্ছে সলিড ব্ল্যাক কালারে এবং আরেকটি ডিজাইন রয়েছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সিম্পল একটা ডিজাইন করা হয়েছে। এখানে একটা পাইপিনের মতো করা হয়েছে এবং এইখানে হচ্ছে একটা টেক্সট বসানো হয়েছে, যেটা দেখতে খুবই চমৎকার লাগে। খুব চমৎকার এই জগার্সগুলো। এবং এটাতেও সেম ব্যাক সাইডে পকেট এবং সামনের সাইডে হচ্ছে জিপার সিস্টেম পকেট করা হয়েছে। এবং ফেব্রিক্সটা তো বলেই দিয়েছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফর্মাল প্যান্টের মধ্যে ভিন্ন একটি কালার, খুবই চমৎকার বেল্ট ডিজাইন করা, যেটা আপনি ইন করে খুব চমৎকার পরতে পারবেন। এটা হচ্ছে ফর্মাল প্যান্টের মধ্যে। সো যারা অফিসিয়াল পরতে চান তারা হচ্ছে এই ধরনের প্যান্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সো অর্ডার খুবই সিম্পল, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি প্যান্ট ডিজাইনে কিছু জগার্স কালেকশন, যেটা বেল্টের ডিজাইন করা, যেগুলো ইন করে পরলে খুবই চমৎকার এবং হচ্ছে ইউনিক একটা লুক দেয়। সো এটা হচ্ছে ব্যাক সাইড এবং এ হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা খুবই চমৎকার এবং এই প্রত্যেকটা গোল্ডেন কালার করা, দেখতেও একটা প্রিমিয়াম একটা লুক দেয়। সো এখন যেই জগার্সটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে চেকের মধ্যে। সো এই জগার্সটাও কিন্তু ফর্মাল ইউজের জন্য একদম পারফেক্ট। আর এটা তো হচ্ছে বেল সিস্টেম ডিজাইন করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন করা। এবং এটার ব্যাক সাইডটা যদি আমি দেখিয়ে দিই, ব্যাক সাইডটা এরকম হবে এবং এ হচ্ছে ফ্রন্ট সাইড। ফর্মাল ইউজের জন্য এই জগার্সগুলো হচ্ছে একদম পারফেক্ট। এই জগার্সটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুব সিম্পল একটি ডিজাইনে, সলিড একটি কালার, জাস্ট এখানে সিম্পল একটা ডিজাইন করা হয়েছে আর সম্পূর্ণ জগার্সটা হচ্ছে সলিড কালারে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে এই জগার্সটা, জাস্ট এইখানে সিম্পল একটা ডিজাইন আর সম্পূর্ণ জগার্সটা হচ্ছে সলিড কালারে। সো এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, খুব চমৎকার একটি ডিজাইন। এটা তো হচ্ছে বেল সিস্টেম করা। এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক, দেখতে খুবই প্রিমিয়াম একটা লুক দেয়। সো আপনি যে কোনো শার্ট কিংবা টি শার্টের সাথে ইন করে পরার জন্য একদম পারফেক্ট। সো এই জগার্স প্যান্টগুলো আর অফিসিয়াল ইউজ কিংবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য খুবই পারফেক্ট। আর আমাদের অর্ডার প্রসেস তো একদমই সিম্পল, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন কিংবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়েও অর্ডারটি কনফার্ম করতে পারেন। সো এই ছিল আজকের কালেকশনগুলো। দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, take care.